গুড মর্নিং সবাইকে, সুপ্রভাত। এই ঘুম থেকে উঠলাম আমি আর আমার ছেলে। আমি ওকে বলছি সবাইকে গুড মর্নিং বলবি, বলছে গুড মর্নিং সবাইকে বলতে শুরু করেছে। এই ঘুম থেকে উঠেছি, গুড মর্নিং। এই ঘুম থেকে উঠলাম, এখন আমি বাবার বাড়িতে রয়েছি, নিচে যাবো। এখনও ঘুম আছে চোখে, উঠে পড়েছে কিন্তু এখনও ঘুম আছে চোখে। দেখ হাই তুলে যাচ্ছে, ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে, হাসছে দেখো, ঘুম পাচ্ছে।
Good morning.
Good morning, good morning বলে যাচ্ছে।
Good morning.
Good morning, good morning.
Good morning. Good morning.
না কেন? এদিকে দেখ, এদিকে দেখ, স্কুলে যাবি না কেন? বলছি তুই স্কুলে যাবি না কেন বল? মিসগুনা মারবে? কি করবে মিসগুনা? মিসগুনা কি করবে? না মিসগুনা কি করবে? মিসগুনা কি করবে? এই ছেড়ে ছেড়ে লাঠি দিয়ে মিসগুনা মারবে? এ কেন মারবে কেন? তুমি বদমাইশি করবে? তুমি ঠিক করেছো বদমাইশি করবে? এই সকালবেলা উঠে কলা খাওয়া হয়ে গেছে, আর এখন ডিম সেদ্ধ খাবো। কলা ডিম সেদ্ধ এখন খেয়ে নিচ্ছি। তো একটুখানি বেরোবো, বেরিয়ে আমি একটুখানি ভ্রু প্লাক করতে যাবো। আমার ছেলেকে দেখো বদমাইশি করে যাচ্ছে। বলছে, আমি ওকে বলছি স্কুল যাবি না, বলছে যে না আমি স্কুল যাবো না। মিসগুলো লাঠিতে দুমদুম করে মারবে। কী করছো তুমি? কি করছো? কী করছো তুমি? বাস মারছি। চান হয়ে গেছে, এবার একটুখানি বাবার সাথে যাবো। বাবা মা দিদিকে যে গিফটটা দেবে তো সেটা কিনতে যাবো। তো এসে তোমার সাথে গল্প করবো, ঠিক আছে? রাস্তায় বেরোই একটু যাই। যে এখন ডিম্মা খাইয়ে দিচ্ছে, ভাত খাইয়ে দিচ্ছে, যে লাঠি গোয়া থেকে একটা জোগাড় করেছে, দিয়ে এবার ডিম্মা মা খাইয়ে দিচ্ছে। ঘুরে এসেছি, শাড়ি কিনে নিয়ে চলে এসেছি। বাবা মা মেজো কাকা সবাই যাবে, আমি আর ছেলে যাবো না, ভালো লাগছে না। আমার বাবা দেখো রেডি হয়ে গেছে, এই যে আমার বাবা রেডি হয়ে গেছে, এই যে এ গিয়ে এখানে রোদে শুচ্ছে, টিভি দেখছে। শুরু হয়েছে চিকু আন্টি ফুটু, চলো সব রেডি হয়ে যাচ্ছে নেমন্তন্ন বাড়ি, আইবুড়ো ভাত আছে। কি নিয়ে আসছো তুমি? এইসব নিয়ে খেলা এই করছো? কি নিয়ে আসছো এগুলো? দেখো বদমাইশি চলছে এখানে, জমাচ্ছ, জমিয়ে কি হবে? নিয়ে যাবো আমি। আমি বিয়ে বাড়ি যাবো। আসো, ঠিক আছে ঠিক আছে, যাও।
ওটা পরে যাবে। ছেলেকে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি, ছেলে ঘুম এসে গেছিলো বলে খুব কান্নাকাটি করছিল। তারপর বাবা মা মেজো কাকা সবাই অনুষ্ঠান বাড়ি যাচ্ছে, আইবুড়ো ভাতে যাচ্ছে, আর আমার ছেলে সেই আমি যাবো আমি যাবো করে চেঁচাচ্ছিলো। মানে ও হচ্ছে ও যাবে, কিন্তু ও যখনই মানে যাবো বলছে, কিন্তু যখনই দেখছে যে মা যাবে না বলছে, মানে আমার ভালো লাগছিল না আজকে, আমার শরীরটা ভালো লাগছিল না, একটু রেস্ট নিচ্ছিলাম, তো শরীর ভালো ছিল না বলে। তো যখনই শুনছে যে মা যাবে না বলছে, মানে আমি যাবো না বলছি, সেই সময়তে বলেছে আমি যাবো না, ঠিক আছে। কিন্তু যেই আমার মেজো কাকা ছোটো কাকা বা বাবা মা গেল, ওর কান্না শুরু হয়ে গেল যে আমি যাবো। তো সেই জন্য ওকে ঘুম মানে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। দিয়ে আমি এখন একটুখানি ওর খাবারগুলো রেডি করবো। তো ওকে আমি ছোটোবেলা থেকেই চিড়েটা খাওয়াই, এরকম দানাওয়ালা চিড়ে। হ্যাঁ, চিড়েটাকে ভালো করে গুঁড়ো করে মিক্সিতে গুঁড়ো করে নিই। তো মিক্সিতে গুঁড়ো করে নিই, সেটাকে ভালো করে ধুয়ে নিতে ভালো করে ধুয়ে নিয়ে আমি সেটাকে দুধ দিয়ে একটু ফুটিয়ে নিয়ে জ্যাগারি পাউডার দিয়ে খাওয়াতাম। তো মাঝে সেটা বন্ধ করে রেখেছিলাম। চলো এবার ওটসটা গুঁড়ো করে নেবো। এই যে ওটস, কেলগসের ওটসটাকে সাফোলার যে ওটসটা আছে না, ওটা একটুখানি ক্রিমি টাইপের ব্যাপারটা আছে, আর কেলগসের ওটসটা ভালো। ওটসটাকে একটু পারলে কড়াতে একটুখানি শুকনো খোলায় নাড়িয়ে নিলে ভালো। দেখো ওটসটা কি সুন্দর গুঁড়ো হয়ে গেছে, দেখেছো? দেখো, এর চেয়ে যদি ফাইন মনে করো তো আরও করতে হবে, আমি বেশি ফাইন করবো না, এরকমই রাখবো। আমার ছেলে রাগ হয়ে গেছে, যেহেতু সবাই বিয়ে বাড়ি গেছে, আইবুড়ো ভাত গেছে, আমার ছেলেকে নিয়ে যায়নি, ওই জন্য আমার ছেলে রাগ হয়ে গেছে। আসলে আমার ছেলে না প্রচণ্ড মানে ছটপটে, প্রচণ্ড বদমাস। এবার যতই হোক আমার বাবা মার বয়স হচ্ছে, এবার ওকে যে নিয়ে যাবে সেইটা ভরসা পাচ্ছে না, কারণ স্কুটিতে যাবে, এবার ও ধরো হাত ছেড়ে চলে গেলে ছুটবে রাস্তার মধ্যে, সেটার জন্য আমিই পাঠালাম না, না আমার ভালো লাগছে না যেতে, আমি যাবো না, তো ওকেও নিয়ে যাওয়ার দরকার নেই, একেবারে কালকে যাবো। তো ও রাগ হয়ে গেছে, সবাই যখন গেল কি রাগ, সে আমি খাবো না, আমি যাবো, এত চেঁচাচ্ছে। লাস্ট বাবারে বল, বল বাবারে বল না, তুই বল একবার বাবারে ভয় লাগছে, তুই বল না একবার বাবারে ভয়, আরে তুই বল না একবার বাবারে ভয় লাগছে, কেমন করলি কর দেখা, ভয় লাগছে বল, বল বাবারে ভয় লাগছে বল, তুই আগে বল না।
চলো আমার ডিনারের টাইম হয়ে গেছে। আমি 8:30টার মধ্যেই ডিনার করে নিই। আজকে রুটি, পনিরের তরকারি আর গুড়। তারপর মেহেন্দি পরতে হবে। আমি দিদিকে শাড়িটা দিচ্ছি, সেই শাড়িটা প্যাকিং করে নিই, তাই প্যাকিং করতে বসলাম। আমার গিফট র্যাপ করা হয়ে গেল, প্যাক করে নিলাম। আমার ছেলে এখানে বদমাইশি করছে দেখো। চলো মেহেন্দি করতে শুরু করে দিয়েছি, আর আমার ছেলে এবার বায়না করছে মেহেন্দি পরবে, ও দেখছে আমি মেহেন্দি পরছি। চলো মেহেন্দি পরা কমপ্লিট হয়ে গেছে প্রায়, এবার ঘুমোতে যেতে হবে। শেষ দেখো মেহেন্দি পরা, হালকার উপরেই পরলাম, বেশি করলাম না মেহেন্দি।
চলো মেহেন্দি পরা হয়ে গেছে, হালকার ওপরই পরলাম, বেশি ডিপ পরলাম না। আর এত ছেলে বদমাইশি করছে, চলো এবার ঘুমোতে হবে।
ও মেহেন্দি পরবে বায়না করতে শুরু করেছে, প্রচণ্ড পরিমাণে কাঁদতে শুরু করে দিয়েছিলো, তাই ওকে বা একটার হাতে সূর্য করে দিয়েছি আর একটা হাতে চাঁদ আর তারা করে দিয়েছি।